আমার এই ইউটিউব চ্যানেলটিকে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করুন। আজকে এখানে যে ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে দিতে চলেছি সেটি হচ্ছে একটি পাখির মধ্যে যে সন্তানের প্রতি, ছানার প্রতি কতটা মমত্ববোধ থাকতে পারে সেটাই আজকে তুলে ধরছি। আমার বাড়ির ছাদের পাশের একটি গাছে এই পাখিটি বাসা করেছে। আমি দূরের থেকে যাতে ওর কোনো অসুবিধা না হয় সেই জন্য তাকে বিরক্ত না করে মোবাইলের ক্যামেরা জুম করে এই ছবি তুলেছি। অতটা হয়তো স্পষ্ট করতে পারিনি, কিন্তু আমার মূল বিষয়টা ছিল যে এই মমত্ববোধ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরা। আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ধর্মীয় বিষয়গুলোকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, পাশাপাশি সামাজিক, সাংস্কৃতিক এবং এই ফুল, পাখি, পাহাড়, পর্বত, নদী, অরণ্য, বন এইসব বিষয়গুলোকে সবার মধ্যে তুলে ধরা। ছোটোর থেকেই এইসবের প্রতি আমার একটা টান, যার জন্য এখনও আমি ঘুরে বেড়াই এইসব জায়গাগুলোতে। পাখির প্রতি টানটা বহুদিনের, আর সেই টানেই আজকে এই ভিডিও করা। আপনারা দেখুন, ভালো লাগবে।